আজকে আমি পেঁপোর ডাংটি আর বেলুন দিয়ে কত সুন্দর বাঁশি বানালাম। আরে দেখো, এই বাঁশিটা বানাতে লাগবে একটা পেঁপে গাছের ডাল, টেপ আর একটা বেলুন। আরে দেখো, এইগুলো তো আমি সব জোগাড় করে ফেলেছি। এবার চলো দেখা যাক এটা দিয়ে বাঁশি বানানো। আরে দেখো বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কিন্তু দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না।
আরে আর
যাও না বন্ধুরা, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো তোমরা তোমাদের সুন্দর আঙুল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
নি
আরে দেখো বন্ধুরা, বাঁশি বানাতে গেলে পেঁপের ডালটাকে ছোট একটা টুকরো করে কেটে নিতে হবে।
আরে
তারপরে ওই ছোট টুকরোটা বেলুনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবার ওই বেলুনটা বড় পাইপের মধ্যে ঢুকিয়ে এইভাবে টেপ দিয়ে জড়িয়ে দিতে হবে। আরে দেখো, এবার তো আমাদের অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওই বেলুনের ভেতরে ছোট টুকরোটা এইভাবে ধরে ভাঁজ করে নিয়ে ওর উপর টেপ এইভাবে জড়িয়ে দিতে হবে।
আরে দেখো, আমাদের তো এবার বাঁশি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে।
তারপরে ওইটার মধ্যে ফু দিয়ে বেলুনটাকে ফুলিয়েই ছেড়ে দিলেই দেখো কত সুন্দর বাজছে। আরে দেখো, এরকম বাঁশি বানিয়ে এরকম ছোট ছোট বাচ্চাদের কাছে দিলে ওরা বেশ সুন্দরভাবে খেলা করবে।
বন্ধ করবো?
দুটো নিয়ে খারাপ বাজবে, বাজবে, ঠিক আছে।
বাজছে, ফেটেছে।
তোলে তোলে তোলে,
হ্যাঁ, যাস না,
ঠিক আছে না, খেলা খেলা।
বন্ধ করবো?
হুম।